রাজিউন, এবং নিশ্চয় আমরা তার কাছে প্রত্যাবর্তন করব, ফিরে চলে যাব। প্রিয় ভাই, আপনার যার বয়স এই 40 আছে, 41 বছর আগে আপনি পৃথিবীতে আপনার কোনো অস্তিত্ব ছিল না। যার 80 বছর আছে, 81 বছর আগে আপনি পৃথিবীতে কোনো অস্তিত্ব ছিল না। ঠিক 100 বছর পরে আমরা এখানে যারা আছি, আমাদের কারো অস্তিত্ব পৃথিবীতে আর থাকবে না। এটা চিরসত্য। আমরা অবশ্যই আল্লাহর কাছে ফিরে যাব। বিশুদ্ধ ঈমান নিয়ে কবরে যেতে হবে, বিশুদ্ধ আকীদা বিশ্বাস। চালাও সে পথে, শোনেন, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলে। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলে। ভ্রান্ত বিশ্বাসে যেন আমাদেরকে আবদ্ধ না করে। বিশুদ্ধ বিশ্বাস আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়ে কবরে যেতে হবে। আউলিয়া, আতকিয়া, নুসাবা, নুকাবা, উলামা, ফুদালা, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালেহিন। যার মধ্যে কয়েকটার পরিচয় দিয়েছি, 73টার 72টার পরিচয় আমি এখনো দিতে পারিনি। আমি শুধু কয়েকটা আমাদের দেশের গণ্ডির ভিতরে কিছু কিছু ভ্রান্ত বিশ্বাসের পরিচয় দিয়েছি। যারা এই সমস্ত বিশ্বাসগুলি লালন করে তারা বুঝবেন ভ্রান্ত, মিথ্যা। কথা বলেন ঠিক কিনা? ভ্রান্ত বিশ্বাস। এই বিশ্বাসে আজীবন যদি আপনি ইবাদত করেন লাভ হবে না। ওযুবিহীন নামাজ হয় না, ভ্রান্ত বিশ্বাসে জান্নাতে যাওয়া যায় না। আপনাদের এই পাশে নদী আছে, জেলেরা মাছ মারে। হাওর আছে, জেলেরা মাছ মারে। সারা রাত আপনি যখন শীতে কম্বল মোড়া দিয়ে ঘুমান তখন জেলেরা মাছ মারে। এখন প্রশ্ন করি, জবাব দিবেন, মাছের ডোলা যেটাতে মাছ রাখে, আমাদের ফরিদপুরে বলে খালই বা খোলই বা ডোলা, যেটাই বলেন, তো ডোলার নিচে যদি মস্ত বড় ভাঙ্গা থাকে, সারা রাত মাছ মারার পরে জেলে কি মাছ পাবে? ইমান, বিশুদ্ধ ইমান হচ্ছে আমল রাখার ডোলা। বিশুদ্ধ ইমান আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমল রাখার ডোলা। এই ডোলা যদি ভাঙ্গা থাকে তো সারা জীবন তাহাজ্জুদ করবেন, জিকির করবেন, নামাজ পড়বেন, হজ করবেন, যাকাত দিবেন, বহু চেষ্টা করবেন, বেহেশত নসিব হবে। একসাথে বলেন, জান্নাতে যাওয়ার সুযোগ নাই, হাউজে কাউসারের পানিও পাবেন না। এই জন্য আপনাদেরকে বলি, দৃঢ় বিশ্বাসের উপরে ভ্রান্ত বিশ্বাসকে পরিহার করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সঠিক পথে মতে আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।
আমিন।
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলে, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলে। আমার ইলম কালাম কিছু নেই, যতটুকু বোঝানোর চেষ্টা করছি আমি একটাই বুঝি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। ওলি তৈরি হয়েছে যে পথে, সেই পথই আমাদের দরকার। এক কথা বলেন, জোরে বলেন।